এই যে দেখেন ছাত্ররা বসে আছে, তারা যাদেরকে সামনে দেখতেছেন তারা মূলত পাগড়ি নিবে। সেই তোমার অনুভূতি সম্পর্কে তুমি একটু বলো, কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা খুব ভালো লাগতেছে।
এখন তোমাদের কি ইচ্ছা আছে না পাগড়ি নেওয়ার? হ্যাঁ, পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এক দুই তিন চার পাঁচ। আরেকজন ছোট হুজুর বসে আছে পাগড়ি পরে।
واطمأنوا بها والذين هم عن آياتنا غافلون.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তবে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মাদ্রাসা যারা যারা হেফজ সবক শেষ করছে তাদেরকে পাগড়ি দেওয়া হবে এবং আপনারা তো ইন্টু দেখে এখন বুঝিয়ে ফেলছেন যাতে আমাদের ভিডিওতে আজকে কি কি থাকছে। তবে এখন আমরা আর কথা বাড়াবো না, আমরা এখন চলে যাবো হচ্ছে মূল ভিডিওতে। কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এখন আপনারা যাদেরকে সামনে দেখতেছেন তারা মূলত পাগড়ি নিবে। তো এখন আমরা তাদের মুখ থেকে জানবো। হাসান, বলো তোমার অনুভূতি কি? তুমি জানো এতদিন পর দীর্ঘদিন কষ্ট মেহনত করার পর আজকে তুমি পাগড়ি নিবা, অনুভূতি সম্পর্কে একটু আমার অডিয়েন্সদেরকে বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? তো বোরহান, তোমার কি অবস্থা একটু বলো, তোমার অনুভূতি সম্পর্কে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তোমার অনুভূতি সম্পর্কে তুমি একটু বলো।
আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে।
আবু সাইদ, তোমার অনুভূতি সম্পর্কে তুমি একটু বলো, কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা খুব ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন আমরা যদি আজকে সুন্দরভাবে সঠিকভাবে পাগড়ি নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন।
ফাহিম, বলো তোমার অনুভূতি সম্পর্কে তুমি বলো, তোমার কিরকম লাগতেছে? অনেকদিন পর দীর্ঘদিন পরিশ্রম করার পর তুমি আজকে পাগড়ি নিবা, তোমার অনুভূতি সম্পর্কে তুমি একটু বলো।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হুজুর কিছু বলবেন আপনি?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে আজকে আমাদের পাঁচজন ছাত্র হেফজ শেষ করেছেন, তাদেরকে মাদ্রাসার তরফ থেকে পাগড়ি প্রদান করা হবে। আমাদের এখানে উপস্থিত থাকিবেন আর অতিথি আছে, গণ্যমান্য ব্যক্তিরা আছে, তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। আজ আমাদের তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এই বছর আমাদের পাঁচজন ছাত্র হেফজ সমাপ্ত করেছেন, তাদেরকে পাগড়ি বিতরণ করা হবে।
ইতিমধ্যে আমাদের যারা পাগড়ি নিবে তাদের অনুভূতি সম্পর্কে আপনারা তো জানলেন। এখন আমরা যারা পাগড়ি নিবে না, মানে যারা এখনো পাগড়ি নিয়ে নেয় বা হেফজ পড়তেছে, এখন তাদের অনুভূতি সম্পর্কে আমরা জানবো। এখন কথা হচ্ছে তোমাদের বড় ভাইরা তো পাগড়ি নিবে, ঠিক আছে? এখন তোমাদের কি ইচ্ছা আছে না পাগড়ি নেওয়ার? হ্যাঁ, তোমরা একসময় নিবা। আজকে তোমাদের বড় ভাই নিছে, তোমরা একসময় কি নিবা ইনশাল্লাহ। তো তোমরা প্রত্যেকেই নিয়ত করো যে আমি ইনশাল্লাহ সামনে বসে, হ্যাঁ তোমরা কি আগামী বছর ইনশাল্লাহ তোমরাও নিবা, ঠিক আছে? সেই সাথে আমাদের যারা যারা পাগড়ি নিবে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। এখানে এক দুই তিন চার পাঁচ জন, পাঁচ জনের জন্য
সম্মাননা এই পাঁচজনের জন্য আমাদের তরফ থেকে ক্যাশ তাদেরকে দেওয়া হবে, সম্মাননা করা হবে তাদেরকে।
আপনারা তো শুনতেই পারলেন আমাদের হুজুর মুখ থেকে, যারা হেফজ শেষ করছে তাদেরকে সম্মাননা দেওয়া হবে নাকি? তো এই জন্য তাদের জন্য পুরস্কার ব্যবস্থা করছে এবং মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে, সেই সাথে পাঞ্জাবি দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা আয়োজন করছেন চেয়ার দিয়ে। এখানে কতজনের ইয়া হয়েছে আয়োজন হবে বা বলতে কতজন মেহমান এখানে আসবে আমাদের অনুষ্ঠানে?
আলহামদুলিল্লাহ, এখানে আমাদের আজকের আয়োজন হয়েছে প্রায় তিনশো লোকের মতন আয়োজন করা হয়েছে।
তো ইতিমধ্যে আমাদের হুজুর মুখ থেকে শুনতে পারলেন যে আমাদের অনুষ্ঠানের মধ্যে কতজন অংশগ্রহণ করবে। তো মূলত হচ্ছে আমাদের এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন এবং গার্জেন যারা আছেন তারা আসবেন। আরেকজন ছোট হুজুর বসে আছে পাগড়ি পরে। তুমি কি পড়তেছো বলো? কোরআন শরীফ।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إن الذين لا يرجون لقاءنا ورضوا بالحياة الدنيا واطمأنوا بها واطمأنوا بها والذين هم عن آياتنا غافلون أولئك مأواهم النار بما كانوا يكسبون. إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم. دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছাত্ররা পাগড়ি নিয়ে নিছে। কথা হচ্ছে আমরা আমাদের মাদ্রাসা যারা হেফজ শেষ করছে তারা পাগড়ি নিছে। এখন তাদের অনুভূতি সম্পর্কে আমরা জানবো। তারা এতদিন পরিশ্রম করার পর, দীর্ঘদিন পরিশ্রম করার পর তারা আজকে পাগড়ি নিছে, তাদের অনুভূতি কি আজকে আমরা সে জানবো তাদের মুখ থেকে। তো চলুন। আচ্ছা, অতি ফার্স্টে বলো, ইয়া আবু সাইদ বলো, তোমার অনুভূতি কি একটু বলো।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে। আল্লাহর রহমতে আমরা দীর্ঘদিন পরিশ্রম করার পরে আমরা ইনশাআল্লাহ আজকে হেফজ সমাপ্ত করে আমরা পাগড়ি পেয়েছি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে।
এখন আমরা শুনবো হচ্ছে আরাফাতের কাছ থেকে। আরাফাত, তোমার অনুভূতি সম্পর্কে তুমি একটু বলো।
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন হেফজ পড়ার পর আমার হেফজ শেষ হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তো এখন আমরা শুনবো হচ্ছে আমাদের হাসানের কাছ থেকে। হাসান, তোমার অনুভূতি সম্পর্কে একটু বলো।
অনেক ভালো লাগতেছে, আমরা অনেক দীর্ঘদিন পরে হেফজ শেষ করছি, অনেক ভালো লাগতেছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যদি তিরিশ পারা সিনার মধ্যে আয়াত রাখতে পারি।
ইনশাল্লাহ। আমাদের বুরহান, তোমার কি অবস্থা একটু বলো।
আজকে দীর্ঘদিন পর অনেকদিন আজকে খুশির একটা দিন, আজকে আমরা হেফজ শেষ করছি, আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে। বলে আমাদের জন্য দোয়া করবেন আমরা যত বড় হয়ে একজন আলেম হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে, আমিন।
ফাহিম, তুমি বলো তোমার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পড়ার পর হেফজ সমাপ্ত, অনেক ভালো লাগছে।
আমাদের ছাত্রদের মুখ থেকে শুনলেন তাদের অনুভূতি কি। তো আলহামদুলিল্লাহ তারা অনেক পরিশ্রম চেষ্টা করার পর আজকে তারা শেষ শেষ করতে পেরেছে। তো তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। আর তোমাদেরকে মাদ্রাসাতে কি কি দিয়েছে একটু বলো তো?
আমাদেরকে পাঞ্জাবির সেট দেওয়া হয়েছে আর বক্স।
হ্যাঁ আছে, বক্স দেওয়া হয়েছে। তো তাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে এবং পাঞ্জাব জুব্বা দেওয়া হয়েছে। সেই সাথে তাদেরকে দেওয়া হয়েছে হচ্ছে এই যেগুলো প্রত্যেকের নাম দিয়ে করে রাখছে। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে তো দেখতেই পারলেন। তাদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন ভালো একজন আলিম হইতে পারে, দ্বীনের খাদিম এসে কবুল করেন আল্লাহ, আপনারা দোয়া করবেন। এতটুকুই আজকে আমরা বিদায় নিচ্ছি।